দেন দেন আর দেন না।
না না দোকান দোকান দোকান।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা মাছ শিকার করার জন্য চলে এসে পড়েছি নতুন একটি পুকুরে, সালনা মিরের গাঁও। এখানে আজকে বিশ হাজার টাকা মাচা মূল্যে মাছ শিকার চলতেছে। ইতিমধ্যে সিনিয়র শিকারী নুরু চাচার বড়শিতে অনেক বড় সাইজের একটি কাতল মাছ হিট হয়েছে। মাছ হিট করেই দারুণভাবে আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত মাছটিকে আয়ত্তে এনে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়।
এই বসে কেটে দেন তো মুশারফ ভাই, দেন তো ভাই, কেটে দেন তো। এই ইয়া দেন না ভাই, ইয়া দেন না, হে দেন না, কেটে দেন।
ভাই বসিটা দিয়ে দেন।
হ্যাঁ, এটা আর একটা কাটো লাগবো। এই এটা তুলে না কে? এই সামনে দিয়ে তুলে না কে?
ওই এই বসিটিকার রে, সাদা টুন্ডিকার রে, কাছের বসিটিকার।
এই বসুরি, এই কাশের বসে তুলেন না কে? এ উত্তর পার। এই নয় বডি।
এই সিপ আছে, আল্লাহ কেন আমি ভাড়া দিছি, আল্লাহু আকবার। পাঁচ হাজার টাকা দাম সিপটার মেয়ে।
বাংলা আপনি
এই সাদা মাছারা।
আমার তো ইনকাম ভালো, দিয়ে দেন।
নুরু ভাই যাচ্ছে, মাছ হিট করে দৌড় শুরু।
এই এটা কাজ করছে।
দেখা যাক বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন।
এই ঢিল দে না কে?
এই যে হিট,
এই এটা ঢিল দে না কে? এই ঢিল দেন। এই যান নিচে নামেন।
ও কাছে আয় পড়ছে তো মাছ, কাছে আয় পড়ছে।
এ হে, এটা লোকে ফেসে বাড়ি দিন, একটু বাড়ি দিন না রে ভাই। আরে সামনে আরো যান, মাছ বাজাই দিছে মিয়া। আরে সামনে আরো ওইসে ওইসে।
রুই রুই।
এই ঢিল দেন, আবার যাইতাছে রে ভাই।
হে বাড়ি দে, কই বাড়ি দে?
আরো সামনে যান, ভাড়া আছে নাকি?
না সারা না, সারা না, সারা নাই, নামেন।
দশটা বাজে গেছে।
সামনে যান, এই মাছটা ছুড়াই দে। এই সামনে সামনে একটু বিজুন না, আমি বিচে খেলে যাই না। আরে ছুটে দেবো মাছটা। এই যে মাছটা ফেলাইতেছে। হ্যাঁ দেন দেন, আর দেন না।
না না দোকান দোকান দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ক্যাচিং, বিশাল কাতল।
কষ্টের পরে সফল বিশাল বড় কাতল মাছ।
কাকা খুশি তো?
কাকা কেমন লাগতেছে?
অনেক চেষ্টার পর মাছটা দুইবার বেজে গেছিল, যাক শেষ।
খুশি তো না?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
ভাই তাড়াতাড়ি,
কাটেন কাটেন এটা।
ভাই তাড়াতাড়ি।
একটু তাকান আমাদের দিকে।
দেয়া পশ্চিম পার, পশ্চিম পার।
আয় আয় কে? এ গয়া দেখিস রে, এই যে লালটি বেটা, উত্তম লালটি বেটা, এই যে লালটি বেটা লইলো। লাগছে তোমারটা, লাগছে। সুডা না, সুডাই না, সুডাই না। ওইখানে একটা রুই কি মেশিনটা ধরে।
ওই কেসিংটা দেখছে না, এটা ওই ওনার হাতে দাও, ওই পাশে। হ্যাঁ, হে পাশে, হে পাশে।
হ্যাঁ ফেলবো, হ্যাঁ ফেলবো। এমুরা এমুরা, তুই এমুরা, তুই তুই খাইরে থাকবেন।
কেসিং
ধর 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 ধর, দে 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 দেখাও। ওই সিপাঙ্গিস
এক কাম সারা।
খারা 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 খারা, ধরিস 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 ধরিস, তুই ধরিস, আমার কি করবো?